এক মিনিট, এই কুলিকে ভালো করে দেখুন। সে যেখানেই যাচ্ছে তার সাথে দুজন বডিগার্ড সঙ্গে যাচ্ছে। ইনার আয় বিশাল নয়, দিনে মেরে কেটে পাঁচশো টাকা, আর তার জন্য বডিগার্ড কেন? ব্যাপারটা হচ্ছে ইনার নাম ধর্মা যাদব, ভোজপুর জেলায় বাড়ি। পাটনা জাংশনের দশ নম্বর প্ল্যাটফর্মে কুলিগিরি করেই জীবিকা নির্বাহ করেন। সেই উনিশশো উননব্বই সাল থেকে তিনি এই কাজ করছেন। এই টাকায় ছেলেমেয়েদের পড়ালেখা খরচ, সংসারের খরচ ঠিকঠাক করে ওঠে না, তো বডিগার্ড কীভাবে রাখবে সে? আসলে দু হাজার তেরো সালে সতেরোই অক্টোবর পাটনার বেশ কিছু জায়গায় বোমা বিস্ফোরণ হয়েছিল। সেই সময় গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী পাটনার গান্ধী ময়দানে এসেছিলেন, সেইখানেও বিস্ফোরণ হয়। তবে তার আগে পাটনা জংশনের দশ নম্বর প্ল্যাটফর্মে বিস্ফোরণে একজনের মৃত্যু হয় এবং সেই সময় এই ধর্মা যাদব সাহসিকতার সাথে ইমতিয়াজ নামে এক জঙ্গিকে পাকড়াও করে এবং বহু লোকের প্রাণ বাঁচায়। কিন্তু তারপর থেকে তার কাছে জঙ্গিদের থেকে বহু হুমকি আসতে থাকে। তাই দু হাজার ষোলো সালে জিআরপি থেকে একজন এবং দু হাজার তেইশ থেকে বিহার পুলিশ থেকে একজন বডিগার্ড সবসময় তার সাথে থাকে।